Disclaimer.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তুমি কি কাজগুলো করো আমার বন্ধুদেরকে একটু দেখাও।
নমস্কার বন্ধুরা, আমি ঘরে বসে বসে এই কাজগুলো করি, কাজ করা হয়ে গেছে, কাজগুলো করি।
চলো লাইটটা জ্বালিয়ে দাও।
সবে উঠলাম, সেই বিকেলবেলা থেকে করি এই কাজগুলো করি। নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো আমি কিভাবে এই কাজগুলো করি। আমার করা হয়ে গেছে, এই মালগুলো কমপ্লিট, শুধু ওই বাঁধা বেঁধে তুলে দিলাম, আজকেই কমপ্লিট হয়ে গেল কাজগুলো। এই মালগুলো ঘরে বসে বসে করি। দেখে মনে হচ্ছে বন্ধুরা তোমাদের কাছে খুবই সোজা, কিন্তু সোজা নয়, খুবই কষ্ট। এটাকে আগে বাঁধতে হবে, তারপরে এই ঘুঁটিগুলোর মধ্যে বাঁধতে হবে। বসে বসে সারাদিন এই করি, তোমার দাদা ভাই বেঁধে দেয় আর আমি এগুলো ডিজাইন করি, তবে একটা ডিজাইন তৈরি হয়। আবার তারপরে আবার নতুন কাজ হয়েছে, আগে প্যাকেটের মধ্যে ভরে দিয়ে দিতে হতো মালিককে, এখন প্যাকেটের মধ্যে না, এখন এই দড়ির মধ্যে করে এরকম করে ঝুলিয়ে দিতে হবে। কেন অফ সিজন, মালগুলো বেঁকে যাবে, তলায় এগুলো সব বেঁকে যাবে, ওই জন্য অফ সিজন বলে এরকম করে দিতে হবে। এখন এক্সট্রা কাজ বেড়ে গেছে। এখন অনেক রাত হয়ে গেছে, তোমার দাদাভাই সবে ডিউটি করে এলো, কাজ করে এলো। তা তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।